শুভেচ্ছা অভিনন্দন সবাইকে। Edysta সম্বন্ধে জানবো আজ। Edysta কেন খেতে হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া সমূহ কোন কোন পাওয়ারের হয়ে থাকে, সব কিছু জানতে পারবেন আজকে এই ভিডিওতে। তার আগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেতে পারেন। শুরুতেই জানিয়ে দেব ইডিস্টার ভিতরে কি কি উপাদান রয়েছে। ইডিস্টার ভিতরে যে উপাদানগুলো রয়েছে সেটা হচ্ছে tadalafil. এবারে জানবো এই Edysta আপনারা কেন গ্রহণ করবেন, বিশেষ করে নির্দেশনা হিসেবে erectile dysfunction, benign prostate hyperplasia, erectile dysfunction এবং benign prostatic hyperplasia একত্রে, বিশেষ করে যাদের যৌন অক্ষমতা রয়েছে, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, স্ত্রী মিলনে অক্ষম, যারা সঠিকভাবে স্ত্রী সহবাস করতে পারছেন না, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে এবং যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, যেমন লিঙ্গ উত্থান হয় না, উত্থান হলেও তাড়াতাড়ি বীর্যপাত ঘটে যায়, তাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকর ঔষধ হচ্ছে Edysta. এটির চারটি স্ট্রেংথে হয়ে থাকে, বিশেষ করে Edysta 2.5 milligram, 5 milligram, 10 milligram এবং 20 মিলিগ্রাম হয়ে থাকে। এবারে জানাবো এই Edysta কিভাবে গ্রহণ করতে হয়। ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে যেভাবে এটি ব্যবহার করবেন, বেশিরভাগ রোগীর ক্ষেত্রে নির্দেশিত প্রারম্ভিক মাত্রা 10 মিলিগ্রাম, প্রয়োজন অনুযায়ী এই মাত্রা 20 মিলিগ্রাম পর্যন্ত বাড়ানো অথবা 5 মিলিগ্রাম পর্যন্ত কমানো যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত মাত্রা দৈনিক একবার। সিয়ালিক্স 36 ঘন্টা পর্যন্ত কার্যকারী থাকে। এবারে জানবো বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে এটি কিভাবে গ্রহণ করবেন। নির্দেশিত মাত্রায় 5 মিলিগ্রাম প্রতিদিন একই সময়ে গ্রহণ করতে পারবে। এবারে জানবেন erectile dysfunction এবং বিনাইল প্রোস্টেটিক হাইপারপ্লাসিয়ার ক্ষেত্রে এটি নির্দিষ্ট মাত্রা 5 মিলিগ্রাম প্রতিদিন একই সময়ে গ্রহণ করতে হয়। অবশ্যই আপনারা এই Edysta একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন, কারণ আপনার রোগের উপরে ভিত্তি করে ঔষধের কম বা বেশি ডোজ নির্ধারিত হতে পারে। এবারে জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মাথা ব্যথা, ক্ষুধামন্দা, কোমর ব্যথা, পেশির টান, নাকের সর্দিজনিত প্রদাহ, নাক বন্ধ হওয়া, শ্রবণ শক্তি লোপ পাওয়া এবং ত্বকের প্রদাহ দেখা দিতে পারে। এবারে জানবো Edystaর কত দাম হয়ে থাকে। 2.5 মিলিগ্রামের দাম হচ্ছে 10 টাকা, 5 মিলিগ্রামের দাম হচ্ছে 18 টাকা এবং 10 মিলিগ্রামের দাম হচ্ছে 38 টাকা, 60 মিলিগ্রামের দাম হচ্ছে 60 টাকা। এবারে জানবো এর প্রস্তুতকারক কোম্পানি। এটি প্রস্তুত করে থাকেন ইউনিমেড ইউনিহেলথ কোম্পানি। তো আজকের এ পর্যন্তই।